এই যে ফুলকপি হচ্ছে, ফুলকপি গাছ, মূলা গাছ, লাল শাক আছে, তারপরে যে বড়ই গাছ, তারপরে গেন্দা ফুলের গাছ।
ফুলকপির লাল শাক,
ফুলের গাছের সৌন্দর্য আর আলাদা।
আলু,
এই যে আলু গাছ, আলুর লাইন,
বেগুন,
তারপরে এই যে লাল শাক, বেগুন।
এই দেখ সুন্দর প্রত্যেকটাই কপি হয়েছে, প্রত্যেকটা একটা দেখা।
এই যে এখানে কপি হচ্ছে, আস্তে আস্তে কপি বড় হবে। এটা হইতেছে।
পালং শাক, মরিচ, টমেটো শাক,
এইদিকে পালং শাক, মরিচ, এই যে ফুলটা অনেক সুন্দর,
এখানে আছে শসা,
শসা, তারপরে
এখানে আছে পুঁই শাক, এই যে ফুলটা আছে, ফুলটা
পুঁই শাক, পুঁই শাকের ফুলটাই অন্যরকম আলাদা সৌন্দর্য।
এখানে ঔষধি গাছ আছে, তুলসী,
এই যে তুলসী গাছ, তুলসীর অনেক গুণাগুণ, সর্দি কফ থেকে শুরু করে অনেক উপকার। এদিকে কচু, সব মিলে অনেক সুন্দর একটা বাগান হয়েছে।
না তরমুজ,
এদিকে আছে তরমুজ,
সিম,
তরমুজ গাছ বড় নাই আর।
না এই যে মিষ্টি লাউ আছে, মিষ্টি লাউ,
মিষ্টি লাউ দেখেছি আমরা, এই যে মিষ্টি লাউ, মিষ্টি লাউয়ের সিরিয়াল একবার ওইদিকে গেছে, চলে গেছে।
কলার সিরিয়াল,
তারপরে এদিকে কলা, কলার লাইন, পেঁপের লাইন,
পেঁপে গাছগুলো অনেক সুন্দর।
35 দিন বয়স পেঁপে গাছের। হ্যাঁ,
টমেটো,
এই যে এইদিকে আছে টমেটো গাছ,
আমরুপালি আম।
টমেটো থাকলে আরো সুন্দর লাগতো। তারপরে ওই যে এদিকে আছে করলা গাছ, আর হইলো
পুঁই শাক,
পুঁই শাক,
আমরুপালি,
আমরুপালি। দারুণ।